ঈশান দাও, কেমন খেতে? দেখো আমরা তিনজন, এবার আমরা খেতে বসবো। গ্লাস দেয়নি। Hello guys, it's Rajanya's birthday today. আর আমি তোমাদেরকে অন্য ভিডিওতে বলেছিলাম যে বার্থডে সেলিব্রেশনটা একটু বড় করে হবে, তো আজকে সেটারই ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। একদম কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, প্রচুর মজা করব আজকে। সো সকাল সকাল এই যে ডেকোরেটার্সের সব জিনিসপত্র চলে এসছে, আসলে আগের দিনেই চলে এসেছিল। সকালবেলা সব কিছু বের করা হলো, তারপর আমরা সবাই মিলে চা খেতে বসলাম, কারণ আজকে অনেক কাজ করতে হবে। বাইরের দিকে দেখো সবাই আনাজ কাটছে আর রান্নার সরঞ্জামও রেডি, রান্নাও বসে গেছে। এবার ফ্লিপকার্ট থেকে নিয়ে আসা রাজন্যর যে বেলুনসগুলো ছিল সেগুলো এবার ফোলাবো। তারপর আমরা এখানে বেলুন ফোলাচ্ছিলাম ডেকোরেট করার জন্য, আর আমি আর বাপি মিলে এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু ডেকোরেট করছিলাম যাতে ছবিগুলো ভালো আসে। সবাই মিলে কাজ টাজ করার পর একসাথে ঘুগনি মুড়ি খেলাম।
গাইস, আমরা এখন কেক আনতে যাচ্ছি।
আমরা কেক নিয়ে চলে এসছি, এদিকে তাকা।
কেকগুলো গাইস খুব টেস্টি,
কেকগুলো একটাই তো কেক, দেখি এদিকে দেখি, এর মধ্যে কেক আছে, কিন্তু এখন দেখাবো না, একদম আমরা রেডি হয়ে তারপরে দেখাবো।
মানে একটাই কেক আর কি। মনে হচ্ছে না এক্ষুনি খেয়ে নি।
হ্যাঁ, তোমার তো খালি খেতেই ইচ্ছে করে। কেক কাটার পর কেক খেতে পাবে এই আনন্দে এরা তো একটু নেচেই নিল। তো গাইজ আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি রেডি হব ফর রাজন্যস বার্থডে। রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। We are ready guys. তো এবার আমরা কেক নিয়ে আসবো, তারপর কেক কাটা হবে। সবাই সাজুগুজু করে এখন মা কাকিমা মাসিদের সব ফটো তুলে দেবো আমি। Now we are unboxing the cake box.
প্রচুর বকতেছে।
Wow, it's a happy birthday card.
আমার সাথে একটা ভাই ছবি তুলে দেবে।
দিচ্ছি দাঁড়া। বার্থডে বয় এদিকে তাকাও, হাই করে দাও, হাই করে দাও। লজ্জা এসে দেখো না।
ওই চলে আসো যাই।
হ্যাঁ খুলে দে, খুলে দে। রং করার এখানে সমস্ত কিছু আছে। একটু তাকা এদিকে রাজন।
এই গিফটটা দিলাম।
একা না, এটা সবার সামনে খুলতে হবে। ঈশান দাও, এদিক তাকাও। মোমবাতিটা তুমি নেভাবে, নেভানোর পরে সবাই মিলে হচ্ছে তখন হ্যাপি বার্থডে বলবে, তুমি কেকটা কাটবে, ঠিক আছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Happy birthday to you. Happy birthday to you.
বের করো, বের করো, এটা বের করো, বের করো।
Rajanya, happy birthday to you.
To you.
সবাই হাততালি দাও জোরে। প্রথমেই আমি কেক খেয়ে নিয়েছিলাম, তারপর সবাইকে দেওয়ার জন্য কেকটা ছোট ছোট করে পিস করতে গেলাম।
কেমন খেতে? তো বোন যখন সবাইকে কেক দিতে গেল তখন আমিও এক পিস আবার ট্রাই করছিলাম। আর হ্যাঁ, এখানে আমার ফেসিয়াল এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কেকটা পুরো লাল লাল টাপ ছিল। এই দেখো আমরা তিনজন, এবার আমরা খেতে বসবো, কারণ অনেক কাজ করেছি, ক্লান্ত হয়ে গেছি, পরে আর খাবার পাবো না, সেই জন্য খেয়ে নিচ্ছি। এই যে আমাদের বার্থডে বয় রাজন, তুমি আজকে হ্যাপি তো? কেকটা কেমন হয়েছে?
ভালো।
খুব ভালো। খেয়েছো? ঠিক আছে, তুমি ভাত খাবে না? চলো এবার তোমাদের সাথে বার্থডের খাওয়া দাওয়াটা শেয়ার করি। প্রথমেই টেবিলেতে পাতা, জলের গ্লাস, লেবু, নুন এগুলো দিয়েছিল। তারপর দিল গরম গরম বেগুনি, ভাত, ডাল, এরপরে দিল পটল চিংড়ি আর কাতলা মাছ। আর এখানে চিকেনটা দেখতে পাচ্ছ তো কত তেল বেরোচ্ছে। তারপর আমার ফেভারিট চাটনি পাঁপড় ছিল, দেন পায়েস, মিষ্টি আর আইসক্রিম। আজওয়ানও ছিল, তবে সেটার ভিডিও আমি করতেই ভুলে গেছি। যেহেতু আমি প্রথমেই খেয়ে নিয়েছিলাম সেই জন্য যারা বাকি ছিল তাদেরকে আবার আমিই পরিবেশন করছিলাম। আর এই জীবনে ফার্স্ট টাইম আমি এত ভালো করে পরিবেশন করার চেষ্টা করেছি। আর আমার এই পরিবেশন করার কমপ্লিমেন্ট হিসেবে তোমরা আমার এই ভিডিওটা লাইক করে দিও আর শেয়ার করে দিও প্লিজ। তারপর তিথিবন পার্টি শেষ হওয়ার আনন্দে আবার নাচতে শুরু করে দিয়েছিল। এদের আনন্দের নাচ দেখে আমিও নাচতে শুরু করে দিয়েছিলাম। Hey guys, I hope you enjoyed this video. তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো তাহলে কমেন্টও করে দিও। আর চ্যানেলে যদি নতুন হোক প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, because আমার সাবস্ক্রাইবারের অনেক দরকার।
ওকে।
আর ভাই যে যে গিফটগুলো পেয়েছে সেগুলোর আনবক্সিং ভিডিও অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আপাতত চলো bye, see you in the next video.